আরে নেতা, এত চিন্তা কিসের? দল থাকি গ্রিন সিগন্যাল পাই নাই জন্য নির্বাচন করবেন নই, স্বতন্ত্র থাকি নির্বাচন করবো, তোমরা কোনো চিন্তাই করেন না। আরে তোমরা গুলা যদি মোর পাশত থাকেন, মোর কিসের চিন্তা রে? মোক দল থাকি নমিনেশন দেখ আর না দেখ, মুই তো নির্বাচন করিমে, স্বতন্ত্র থাকিয়াই তো নির্বাচন করিম, তোমরা গুলা খালি মোর পাশত। এই নেতা আসবে নাইছে রে, নেতা আসবে নাইছে, এলাকার পাতি নেতা আসবে নাইছে, এলাকার নেতা গার বগলত আসলে জোরে জোরে মিছিল দিবেন, আমার ভাই তোমার ভাই, মফিজ ভাই, মফিজ ভাই, মফিজ ভাই, মফিজ ভাই, মফিজ ভাইয়ের মার্কা। এই মোর শালি মন্দির বেটারা, গালা খেন ফাটে মিছিল দেন কে? গালা ফাটে মিছিল দেওয়ার কি হইলো? নেতা এলাও গ্রিন সিগন্যাল পায় নাই, নমিনেশনে পায় নাই, নেতা স্বতন্ত্র থাকি দাঁড়াইবে। আরে ভোল্টেজ ভাই, নেতা স্বতন্ত্র থাকি দাঁড়ায়, গণতন্ত্র থাকি দাঁড়ায়, ধনতন্ত্র থাকি দাঁড়ায়, নেতার পাশত আমরা আছি। দল থাকি নেতাক যাচাই করুক আর না করুক, স্বতন্ত্র থাকি নির্বাচন হইবে। এ তোমরা গুলা কোনো চিন্তা করেন না, মুই থাকতে তোমার গুলার কোনো চিন্তা নাই। তোমরা গুলা যদি মোর পাশত থাকেন, তোমরা গুলা যদি মোক ভোট দেন, বিপুল ভোটে মুই পাশ করিম, দল থাকি মোক সিগন্যাল দেখ না দেখ। আমরা তো ওইটাই কবার নাছি নেতা, আমারও এক কথা, আমরা নেতা যাচাই করি নেমো, যে নেতা আমার ভালো দেখবে, যে নেতা আমার ভালো করবে, ওই নেতাকে ভোট দেবো আমরা। কথা যেন এটাই থাকে রে শালি মন্দির বেড়ারা, ওই ভোটের সময় এক কাপ চা, একটা বিড়ি, একটা পান, পাঁচশো টাকার লোভতে ফির ভুলি যাস না, এ কথাটাও মনে রাখিস। আরে মফিজ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার পিছে, আমার ভাই তোমার ভাই, মফিজ ভাই মফিজ ভাই। এই এলা চুপ হইয়া থাকো, সিগড়া সিগড়ির দরকার নাই, মিটিং মিছিলের দরকার নাই। মার্কা যখন বাইর হবে তখন তোমার গুলা কম মার্কা নিয়ে মিছিল করবেন, তখন গালা ফাটে যত শখ তত মিছিল করেন। তা নেতা, আমরা তো একটা মেলা মানুষ আছি, হ্যাঁ প্রায় সাত আট জন মানুষ আছি, তে চা পানের টাকা দিবেন নন, আমার কিন্তু বিড়ির নেশা উঠছে, বিড়ি খাওয়ার টাকাটা অন্তত দেয়। ওরে মোর শালি মন্দির বেড়ারা, এই মোর শালি মন্দির বেড়ারা, এলাও ভোটে শুরু হইলো না, তাতে খাওয়া দাওয়া শুরু করে দিলু রে, তাতে চা পান বিড়ির নেশা উঠে গেল তোমার গুলার রে। এই ভোল্টেজ ভাই, গালি গালাজ করেন কে? যেমন নেতা তেমন জনগণ, যেমন জনগণ তেমন নেতা। নেতাক ভালোবাসি, নেতা ভালোবাসিয়ে হামাক চা পান বিড়ি সিগারেটের টাকা দিবে, তোমরা ফিরারে চামচামো করেন কে? হ্যাঁ, তোমরা যে কেমন নেতাক ভালোবাসেন সেটা তো মুই দেখতে পারে পাবার নাইছং। নির্বাচনের আগে, ভোটের আগে তোমরা নেতার পকেট হোং হুঙ্গা মারি দিবেন নাইছেন, হুং হুঙ্গা করার চেষ্টা করবেন নাইছেন। তোমরা যে নেতার পকেট হোং হুঙ্গা করবেন নাইছেন, মারি দিবেন নাইছেন, খাবার নাইছেন, ওরে দোষ নাই। আর আমরা চা পান বিড়ির টাকা চাইলে নেতার পকেটের টাকা হুং হুঙ্গা হয়ে যায়, পকেট ফাঁকা হয়ে যায়, ফাজলামো করেন না কেরে? তোমরা গুলে মোক পাগলা বানাই ফেলাবু নাহি রে। ভোটের আগে কি মোক পাগলা গারদত যাওয়া নাগবে? তোমার গুলা চামচামি, তোমরা গুলা তো দেখ ভালোই শুরু করছেন, মোক কি নির্বাচন করবে দিবেন? দেখেন নেতা, নির্বাচন যদি করবে চান, ভোটত যদি বিপুল ভোটে জয়লাভ করবে চান, এই রকম চামচা মামসা নিয়ে সাথে ঘোরেন না, তাহলে কঠিন বিপদ আছে। এই চামচাগুলার কারণে তোমরা অনেক ভোট কম পাইবেন। তুই কলু কি রে শালি মন্দির বেড়ারা মোর? এই শালি মন্দির বেড়ারা, আমরা চামচা, হামরা নেতার বডিগার্ড হে, হামরা নেতার ভালো মন্দ বিপদ আপদে সব সময় পাশে থাকি। সেটা তো পনেরো বছর থাকিয়াই দেখবেন নাচছি, নেতার কোনো খোঁজ করেন নাই, আর এলা নেতার পাশে ঘুর ঘুর করেন। এ তোমরা গুলা সবাই চুপ থাকো, তোমরাই তোমরাই কাজিয়া করলে ভেজাল হবে। এই নাও একটা পাঁচশো টাকার নোট, চায়ের দোকানত যায় চা পান বিস্কুট যেটা শখ সেটা খাও, যাও, তাও কাজিয়া কেচাল করেন না, ভোট কিন্তু মোক দেওয়া লাগবে।